নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের তেল দিয়ে দুর্দান্ত স্বাদের চচ্চড়ি রেসিপি, যেটা আপনারা না খেলে পুরোটাই মিস করবেন। তো এখানে দেখুন কিছুটা মাছের তেল আমি নিয়ে নিয়েছি, এটা রুই মাছের তেল। চচ্চড়িটা বানানোর জন্য কিছু সবজি আমি ব্যবহার করেছি, আলু, বেগুন আর পটল। আমি দুটো বেগুন ছোট ছোট, দুটো পটল আর একটা আলু কেটে নিয়েছি, আর 5 থেকে 6টা কাঁঠাল দানা নিয়ে নিয়েছি। এখন যেহেতু কাঁঠাল দানার সিজন, সেই জন্য আমি কাঁঠাল দানা চচ্চড়িতে অ্যাড করছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এখন বন্ধুরা আমি এর মধ্যে একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা, 1 চামচ পাঁচফোড়ন আর একটা দারচিনির টুকরো। দেখতেই পেলেন আমি দারচিনিটা ভাঙতে গেলাম কিন্তু ভাঙতে পারলাম না। এটাকে খুব ভালো করে ড্রাই রোস্ট করতে হবে। আর দেখুন ভাজার পরে এখন বেশ মচমচে হয়ে গেছে, ওই জন্য একটু ভেঙে দিলাম। এবারে এই মশলাটাকে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ একটা স্পেশাল মশলা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তাহলে কিন্তু যে পদ্ধতিতে আমি মাছের তেলটা রান্না করব কোনো রকম গন্ধ থাকবে না, কোনো রকম তিতা ভাব থাকবে না। অনেকে কিন্তু মাছের তেল রান্না করতে গেলে তিতা ভাব থাকে বা গন্ধ বেরোয়, সেটা কিন্তু থাকবে না এই মশলাটা ব্যবহার করার জন্য। এবারে মশলাটাকে তুলে গুঁড়ো করে নেব। আবারও কড়া আমি বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। এখন তেলের মধ্যে পটল, আলু আর কাঁঠাল দানাটাকে প্রথমে একটু ভেজে নেব, কারণ এগুলো সিদ্ধ হতে সময় লাগে, সেজন্যে এগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। কাঁঠাল দানা, আলু আর পটলটাকে লো ফ্লেমে এমনভাবে ভাজতে হবে যাতে এটা কিন্তু এখানেই 50% সেদ্ধ হয়ে যায়। কাঁঠাল দানা, আলু আর পটলটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে বেগুনগুলো দিয়ে আরও একটু ভেজে নিলাম। যখন বেগুনগুলোর গায়ে একটু হালকা লালচে রং ধরেছে তখন সমস্ত সবজিগুলোকে তুলে নিলাম। এখন আবারও কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, দিয়েছি 5 ফোড়ন, দিয়েছি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটাকে 20 থেকে 30 সেকেন্ড মতো একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন দিয়ে দিয়েছি কিছু চেরা কাঁচা লঙ্কা, একটা ছোটো সাইজের টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। এখানে অবশ্যই কাঁচা লঙ্কা একটু চিড়ে দিতে হবে, কারণ যেহেতু এটা মাছের তেল, এই কাঁচা লঙ্কা দেওয়াতে কিন্তু এর আলাদা একটা টেস্ট আসবে। বন্ধুরা, আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, স্কিপ করবেন না, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ফলো করবেন, তবে কিন্তু আপনাদের মাছের তেল রান্না একদম ঠিক ঠিক হবে। এবারে এখানে 8-10 কোয়া রসুনকে আমি থেতো করে নিয়েছি। এখানে কিন্তু রসুন বাটা ব্যবহার করা যাবে না, থেতো করে দিলে টেস্টটা আলাদা সম্পূর্ণ সুন্দর আসবে। এবারে পেঁয়াজ রসুনটাকে বেশ একটু ভাজা ভাজা করে নিয়েছি। যখন হালকা লালচে রং ধরেছে তখন এর মধ্যে 1 চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এখানে আমি কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব না। এবারে সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষাতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাগুলোকে কষাবো। তবে বন্ধুরা, গুঁড়ো মশলাটা দেওয়ার পরে আমি একটু জল দিয়ে দিয়েছি, তো সেটা বলতে ভুলে গেছিলাম। জল দিলে তাহলে খুব সুন্দরভাবে কষানো হয়। আর মশলাটাকে কষানোর পরে দেখুন যখন তেল ছাড়তে শুরু করেছে, ওই যে স্পেশাল প্রথমে মশলাটাকে ভেজে রেখেছিলাম, সেটাকে গুঁড়ো করেছিলাম, সেই মশলাটাকে আমি হাফ এখানে ব্যবহার করলাম। এতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে আর মাছের যে আঁশটে গন্ধটা সেটা কিন্তু আর থাকবে না বন্ধুরা মাছের তেলের। এবারে খুব ভালো করে এই মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরে মাছের যে তেলটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই মাছের তেলটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা, মাছের তেল দিয়ে রান্না করলে কালারটা কিন্তু একদম লালচে আসে না, একটু হালকা কালচে আসে। এবারে দেখুন মাছের তেলটাকে দিয়ে খুব ভালো করে পেঁয়াজ রসুন আর মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে একটু ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন কিন্তু আমি যে সবজিগুলোকে ভেজে রেখেছিলাম সেই সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। মাছের তেলটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর মাছের তেলটা যখন রান্না করবেন খুব বেশি কিন্তু তেল ব্যবহার করবেন না বন্ধুরা, তাহলে কিন্তু মাছের তেল থেকেও তেল বেরোবে, তাহলে প্রচুর তেল হয়ে যাবে চচ্চড়িতে। সেজন্য অল্প তেল আমি ব্যবহার করেছি। এবার মাছের তেলগুলো প্রায় যখন একটু ভাজা ভাজা মতো হয়ে এসছে তখন কিন্তু দেখুন এর মধ্যে আমি সবজিগুলোকে ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু এখানে কাঁঠাল দানা আছে। আর মাছের তেলটা দেওয়ার পরে দেখুন একটু হালকা কালচে কালার চলে এসছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। কালচে কালার আসলেও কিন্তু বন্ধুরা এর টেস্টটা অসাধারণ আসে। আপনারা চাইলে এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারবেন, তাতে কিন্তু এই কালচে কালারটা আর আসবে না। আমার কাছে আজকের কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না বলে আমি দিতে পারিনি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে সবজিগুলোকে কষানোর পরে এর মধ্যে হালকা একটু গরম জল দিয়ে দিলাম, যাতে সবজিগুলো পুরোপুরি খুব ভালো করে সেদ্ধ হয়। অবশ্যই এখানে একটু গরম জল ব্যবহার করবেন। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে 5 মিনিট মতো আমি মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। জলটাকে একদম শুকনো করে নেব, শুকনো শুকনো রান্না করতে হবে এই মাছের তেলটা। আর দেখুন বন্ধুরা, তেলের পরিমাণ কিন্তু একদম নামমাত্র দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। কারণ যখন এটা হবে দেখবেন একদম তেলে চপচপ করবে। আর এই দেখুন আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন এখানে একদম 10 মিনিট পরে ফিরে এসেছি, পুরো জলটাই শুকিয়ে গেছে। দেখুন কতটা তেল বলেছিলাম বেরিয়েছে, চচ্চড়িটা কতটা কম হয়ে গেছে। এখন নামানোর ঠিক আগের মুহূর্তে আমি ওই মশলাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর বেগুন পটল এগুলো যেন একটু গোটা গোটা দুই একটা থাকে, ভেঙে না যায়, মানে ঘেঁটে না যায়, তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। সবার শেষে টেস্টের ব্যালেন্সের জন্য একটু দিয়ে দিলাম মিষ্টি চিনি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমাদের মাছের তেলের চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে, তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এটা খেতে ভীষণই টেস্টি ছিল, গরম ভাতে একদম এটা জমে যায় বন্ধুরা। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে মাছের তেলটা একবার অন্তত বাড়িতে রান্না করে দেখবেন বন্ধুরা। আমার একটু কালচে কালার এসছে কাঁঠাল দানাটা দেওয়ার জন্যে, আর কাশ্মীরি লঙ্কা ব্যবহার করিনি বলে, তবে আপনারা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অবশ্যই ব্যবহার করবেন। তবে যে খুব একটা খারাপ লাগছে তা না। আজ এই পর্যন্ত, আবারও দেখা।